আজকের আলোচিত রচনাটি হল পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্য। রচনাটির PDF পেতে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। ভূমিকা: পিতামাতার জন্যই আমরা পৃথিবীর আলোর মুখ দেখেছি। তারাই হচ্ছেন আমাদের জন্মদাতা। মাতা পিতার মতো আপনজন জগতে আর কেউ নেই। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কারণ ভূমিষ্ঠ হওয়ার পূর্বেও পরে সন্তানের জন্য মাই বেশি দুঃখ কষ্ট স্বীকার করেন, তার সঙ্গে পিতাও। তাদের কষ্ট ও ত্যাগ স্বীকারের জন্যই সন্তান বড় হয়। সন্তান ভূমিষ্ঠের পর থেকেই পিতামাতা তাদের সুখের কথা ভুলে গিয়ে সন্তানের সুখের কথা চিন্তা করেন, সন্তানকে সঠিকভাবে গড়ে তোলেন। এজন্য পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য অনেক বেশি। পিতামাতার অবদান। একমাত্র পিতামাতার কারণেই সন্তান এ জগতের রূপ রস আরাম আয়েশ উপভোগ করতে পারে। প্রতিটি সন্তানের প্রতি পিতামাতার অবদানের কোনো বিকল্প নেই। মা অতি কষ্ট সহ্য করে 10 মাস 10 দিন সন্তানকে তার গর্ভে ধারণ করেন। সন্তান জন্মের পরে মা অসুস্থ ও দুর্বল শরীর নিয়ে সন্তানের সেবা করেন। সর্বক্ষণ মা সন্তানের জন্য চিন্তা করেই থাকে, তার চিন্তার যেন শেষ হয় না। নিজেদের আরাম আয়েশের কথা ভুলে গিয়ে অধিক পরিশ্রম করে সন্তানকে বড় করে তোলেন এবং পড়ালেখা শেখান। এমনকি পিতামাতাই সন্তানের খাদ্য জোগাড় করেন। সন্তান যেন সুশিক্ষিত ও সঠিকভাবে গড়ে ওঠে সেজন্য পিতামাতার চেষ্টার অন্ত থাকে না। পৃথিবীর সকল পিতামাতা তাদের সন্তানকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলতে চান। যখন সন্তানের কোনো অসুখ বিসুখ হয় তখন পিতামাতার চিন্তার শেষ থাকে না। তারা তাদের আহার নিদ্রার কথা ভুলে গিয়ে সন্তানের আরোগ্য লাভের জন্য আপ্রাণ চেষ্টা করেন এবং সৃষ্টিকর্তার উদ্দেশ্যে দুহাত তুলে দোয়া চান সন্তানের জন্য। পিতামাতার এরূপ অবদান অতুলনীয়। পিতামাতার প্রতি কর্তব্য। নিজেকে সুশিক্ষিত ও সঠিকভাবে গড়ে তুলে পিতামাতার মুখ উজ্জ্বল করা সন্তানের কর্তব্য। সন্তান যদি সমাজে সুশিক্ষিত হয়ে প্রতিষ্ঠিত হয়ে সুনাম অর্জন করতে পারে তাহলে পিতামাতা সবচেয়ে বেশি খুশি হন। পিতামাতার সন্তান হিসেবে প্রতিটি ছেলে মেয়েদের মনে রাখা উচিত, বাবা মা সবসময় সুখে দুঃখে বিপদে আপদে সকল অবস্থায় তাদের কল্যাণ কামনা করেন। তাই তাদের উচিত পিতামাতার আদেশ নির্দেশ মেনে চলা। অনেক সময় আমরা পিতামাতার উপদেশ পালন করি না, এতে পিতামাতা মানসিক কষ্ট ভোগ করেন, যা আমরা ভেবে দেখি না। আমরা যদি পিতামাতার আদেশ নির্দেশ সঠিকভাবে মেনে চলি, সেটা যেমন আমাদের জন্য মঙ্গলজনক, তেমনি সমাজের জন্য কল্যাণকর।
সন্তান চরিত্রবান হলে, জ্ঞানীগুণী বলে সমাজে প্রশংসা লাভ করলে পিতামাতার ঋণ কিছুটা পরিশোধ হতে পারে। এজন্য পিতামাতার মুখ উজ্জ্বল করা এবং তাদের গৌরব বাড়ানোর জন্য প্রত্যেক সন্তানের তৎপর হওয়া উচিত। সন্তান যদি পিতামাতার অবাধ্য হয় এবং উচ্ছৃঙ্খলতার স্রোতে ভেসে বেড়ায়, তাহলে তার জীবনে সাফল্য অনিশ্চিত। পিতামাতার অবাধ্য হয়ে চলা মানে জীবনে ব্যর্থতাকে বরণ করা। এ কারণে তাদের চারিত্রিক অধঃপতন ঘটবে ও সমাজের কাছে নিন্দার পাত্র হবে। পিতামাতা সন্তানের মঙ্গলের কথা চিন্তা করে, তাদের লেখাপড়ায় মনোযোগী হতে বলে। সন্তান যদি লেখাপড়ায় ফাঁকি দেয় এবং মানুষ না হয়ে অমানুষ হয়, তবে তারা বড় হয়ে কষ্ট ভোগ করে। পিতামাতার সেবা যত্ন করা সন্তানের প্রধান কর্তব্য। তারা অসুস্থ হয়ে পড়লে সাথে সাথে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। তাদের সেবা যত্নে বিন্দুমাত্র ত্রুটি যেন না থাকে সেদিকে বিশেষ মনোযোগী হতে হবে। সন্তানের সবসময় এটা মনে রাখা দরকার, শৈশবকালে পিতামাতা তাকে মানুষ করে তোলার জন্য যত্ন নিয়েছেন, পড়ালেখার ব্যবস্থা করেছেন, এমনকি বড় হয়ে সুখে শান্তিতে বসবাসের জন্য যথেষ্ট চেষ্টা চালিয়েছেন। বৃদ্ধ বয়সে পিতামাতা যাতে সুখে শান্তিতে জীবন কাটাতে পারে সেদিকে বিশেষভাবে দৃষ্টি দিতে হবে। যদি কোনো সন্তান পিতামাতার প্রতি অবহেলা দেখায়, তবে তার পাপের পরিণাম হবে ভয়াবহ। পিতামাতার প্রতি সম্মান। পৃথিবীর সকল ধর্মে পিতামাতাকে সেবা যত্ন, সম্মান এবং তাদের সন্তুষ্টি লাভের কথা বলা হয়েছে। পবিত্র কুরআন শরীফে ভক্তি ও শ্রদ্ধার ক্ষেত্রে আল্লাহর পরে পিতামাতার স্থান নির্দিষ্ট করা হয়েছে। আল্লাহ বলেছেন, যে পিতামাতাকে সন্তুষ্ট করে সে আমাকে সন্তুষ্ট করে। হযরত আব্দুল কাদের জিলানী, হযরত বায়েজিদ বোস্তামী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পিতামাতার বাধ্য ছিলেন। পিতামাতার সম্মান রক্ষার দায়িত্ব পালন করার জন্য সকল মানব সন্তানকে সচেতন হওয়া উচিত। উপসংহার। পিতামাতা সন্তানের একমাত্র আপনজন। এমন আপনজন জগতে আর কেউ নেই। অল্প বয়সে যে ব্যক্তি বাবা মাকে হারায় সে এ জগতে ভাগ্যহীন। পিতামাতার আদর স্নেহ বেহেশতের শ্রেষ্ঠ দান, তা যে ব্যক্তি ভোগ করতে পারে তার জীবনই ধন্য। পিতামাতার প্রতি কর্তব্য পালন করার মাধ্যমে সৃষ্টিকর্তার অনুগ্রহ লাভ করে জগতে স্মরণীয়, বরণীয় এবং মর্যাদা লাভ করা যায়।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি Subscribe করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।